ও তুমি কি বেদনা, আমি আছি।
এটা একটা কুমড়ো এনেছি, আজকে আবার একটা আনলাম। যে আমি নতুন করে কোথায় অ্যাডমিশন হলাম, কোন ক্লাস, কিসের class. Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, তো ঘুম থেকে উঠে গেছি, উঠে সকালবেলা কাজকর্ম হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি, আমার মেয়ে লাঞ্চ বানাচ্ছি, এখন লাঞ্চ বক্স। তো এখন আমি বানাচ্ছি দেখো সুজির হালুয়া করবো, আর ওই যে গোলা পিঠা করবো, এই দেখো গোলা পিঠা গুড় দিয়ে।
গাড়ি
তো চলো পুরো দিন কী করি না করি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো পুরো দিন কী করি না করি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। দেখো সুজিটা ভাজা হয়ে গেছে, একদম ঘি দিয়ে ভেজে নিলাম। এখন জল দিব, লাল লাল করে ভেজে নেবো। যত লাল লাল করে ভাজবো তত আর কি টেস্টি হবে।
তো চলো আমি এখন সুজির হালুয়া বানাচ্ছি। আর তোমাদের একটা কথা বলি যে আজকে আমি এই তোমরা টাইটেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে ফৌজিবাবুকে না জানিয়ে এই সিদ্ধান্তটা নিলাম। আর আদৌ কি আমাকে ফৌজিবাবু সাপোর্ট করবে? তো চলো পুরো ভিডিওটা দেখো, ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কি সিদ্ধান্ত নিলাম আর কি করলাম, আমাকে সাপোর্ট করবে কি করবে না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো। তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা একটু করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কি বলো তো লাইক করে দিও আর কমেন্ট করো। তো আমি এখন আমার মেয়ের টিফিনগুলো রেডি করিয়ে দিচ্ছি, লাঞ্চ বক্সগুলো। এখানে সুজির হালুয়া আর ওই গুড় দিয়ে গোলাপিটা করে দিলাম, তোমরা তো দেখতেই পারলে। তো আমি এখন ফ্যানের নিচে বসে গেছি একটু ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা করে তারপর টিফিন বক্সে ভরে দিলাম।
বই আমি কালকে রেডি করে রেখেছিলাম, বড়টাকে রেখে আসলাম।
তো এখন আবার রাখতে যেতে হবে, ওকে বাসে তুলে দিতে যেতে হবে।
রুটিন দিয়েছে তবু বলে
তো চলো আমি সকালবেলা ব্রেকফাস্ট লাঞ্চ বক্স ওদের রেডি করে বড় মেয়েকে বাসে তুলে দিয়ে আসলাম।
নাহলে হয়।
এখন ছোটো মেয়েকে রাখতে যাচ্ছি। আর আমার বরকে কেন বলো তো, ও তো এমনিতেই ডিউটি করে, ওকে আমি যেতে বলি না এই কারণে, কারণ আমি তো ঘরে বসে থাকি সারাদিন মন, ওই বাচ্চাকে রেখে আসার পরে সেরকম কোনো কাজ বাজ থাকে না। তার জন্য বলছি তাহলে আমি রেখে দিয়ে আসি, রেখে দিয়ে এসে ওই সিঁড়ি দিয়ে আসি, তখন একটু এক্সারসাইজও হয়ে যায়। তারপরে যে কালকে রাত্রে কাপড়গুলো ধুয়েছিলাম সেই কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, ওই জন্য ওকে যেতে দেই না আর কি, সেগুলো তুলে নিলাম। আর বাইরে প্রচণ্ড পরিমাণ রোদের জন্য না অ্যালোভেরা গাছটা ওখানে রেখে দিয়েছি, অ্যালোভেরা গাছটা একটু সাথে করে দিলাম, কারণ অ্যালোভেরা গাছটা রোদ পেলে না খারাপ হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে রোদ গরম পড়েছে, ওই জন্য অ্যালোভেরা গাছটা একটু ঠান্ডা জায়গায় রাখা দরকার এখন। তো ওই জন্য একটু ঠান্ডা জায়গায় করে দিলাম। আর ওই যে বিছানায় এসে কাপড়গুলো এখন ফোল্ড করে রেখে দিচ্ছি, আর স্কুল ইউনিফর্মগুলো এখন আয়রন করে রেখে দিব। আর ও বসে গেল চা নিয়ে, আমাকেও চা করে দিয়েছে, আমাকে বলছে চাটা খেয়ে নাও। আমি বলছি দাঁড়াও আমি এগুলো কাজ করে নিই, তারপরে ঝটপট করে এগুলো রেখে দিয়ে তারপরে বসলাম এখন চা খেতে। আর নিউজ দেখছি, যা দেশের পরিস্থিতি হয়ে গেছে। ওই দিন কাশ্মীরে ওরা ট্যুরিস্ট পার্টি গেছিলো, যা পেহেলগাঁও যেটা ঘটনা হয়েছে, মানে কি বলবো আর, মানে খুবই দুঃখের বিষয় আর কি। ওটাই আর কি নিউজে চলছে হেডলাইনে। তো ওগুলা দেখার পর এতটা খারাপ লাগছে কি বলবো। ওখানে সবাই যায় এনজয় করতে, আর এরকম যদি হয়ে যায় কে যাবে বলো তো। তো যাই হোক চলো, নিউজে টিভিতে ওগুলো চলতেই থাকবে নিউজ। তো চলো আমি এখন ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি ঝটপট করে। তো যেটা তোমাদেরকে আর কি বলতে চাই, এখনও অবধি আমি জানি না আর কি আমি কি খুশির খবর তোমাদের দিতে চাইছি আর কি সিদ্ধান্ত নিলাম আমার বরকে না জানিয়ে, এখনও অবধি আমি নিজেও জানি না।
আয়রন মেশিনটা কোথায়? এই কাপড়গুলো আয়রন করছি, দেখো এখানে আয়রন করে রেখে দিয়েছি, আর একটা জামা আছে খালি, এটা আয়রন করবো হয়ে যাবে।
এটা প্রিন্সিপাল লেখা আছে না?
আরে চলবে। এখন একটু যাচ্ছি ক্যান্টিনে পনির নিতে, দুপুরে রান্না করবো পরে। ও যাবে ডিউটি, তো দুপুরে পনির রান্না করবো। ও যাবে ডিউটি, আমি যাবো এদিকে ক্যান্টিন থেকে পনির নিয়ে এসে দুপুরে রান্না বান্না হবে। তো চলো দেখি আছে বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, যে ওড়নাটা নিয়ে নিয়েছি। দেখো এদিকে দেখো।
তো দেখো স্নান প্রাণ করে ও বলছে চলো ক্যান্টিনে সবজি নিয়ে আসবে।
দেখো খুব রোদ।
তো দেখো একসঙ্গে আমরা ক্যান্টিনে যাচ্ছি, ও নিবে দুধ ক্যান্টিন থেকে, আমি নিব সবজি। তো কালকেও সবজি নিয়েছিলাম, তো ওই কুমড়ো নিলাম, মিষ্টি কুমড়ো। তো চলো তোমরা বাড়ি গিয়ে ঘরে গিয়ে দেখতে পারবে। তো চলো এখন ক্যান্টিন যাওয়া যাক, আর ক্যান্টিন থেকে কী কী নিয়ে আসলাম সেটাও দেখবে। মানে ডেইলি দিন ডেইলি দিন আমাদের ক্যান্টিন যেতে হয়, এমন একটা দিন যায়নি যে ক্যান্টিন না গিয়ে। তো যেখানে মানে যখনই যেটা শর্ট পড়ে যায় তখনই ওই ক্যান্টিন থেকে নিয়ে আসা আর কি, এটাই আর কি সুবিধা আমাদের এখানে আর কি। মানে মার্কেটে যেতে হয় না গেলেও আর কি চলে। তো সব সময় এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, তেল থেকে শুরু করে সাবান থেকে শুরু করে রেশন থেকে শুরু করে সব কিছু, কোনো জামা কাপড় থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। বড় ক্যান্টিন তো, আর এখানে হসপিটালও পাশে আছে, কোনো ব্যাপারে নেই এখানে, মানে সব কিছু সুবিধা আছে। তো চলো এখন ক্যান্টিন যাব। ক্যান্টিনে যে ঢুকলাম, আর এখন ও দুধ নেবে, আর আমি গেছিলাম পনির নিতে, তো পনির পাইনি, তার জন্য আবার আমরা তখন বললাম তাহলে সোয়াবিন টোয়াবিন কিছু নিয়ে নেই। তো তারপরে এই ক্যান্টিন থেকে বের হয়ে সোয়াবিন নিতে গেলাম। তো চলো কী কী নিয়ে আসলাম তোমরা একটু দেখো।
তো দেখো ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে এগুলো জিনিস নিয়ে আসলাম। তো কালকেও ক্যান্টিনে গেছিলাম বিকালে, আজকেও গেলাম। ও ডিউটি গেছিল, ও ওদিকে ডিউটি গেল, আমি এদিকে ক্যান্টিনে গেলাম। ক্যান্টিন থেকে কী কী নিয়ে আসলাম চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই একটু। এখন আবার অনেক টাকার বাজার করে নিয়ে আসলাম। তো কী কী নিয়ে আসলাম জানো তো? এই দেখো, এটা একটা তারপরে পূজা করার জন্য আগরবাতি, কালকে একটা মিষ্টি কুমড়ো এনেছি, আজকে আবার একটা আনলাম মিষ্টি কুমড়ো। তারপরে হলো তেঁতুল, দুটো কলা, আর হলো দেখো মুগ ডাল 2.5 কেজি মতন, আড়াই না 1.5 কেজি, আর সোয়াবিন নিলাম। তো আজকে হলো বাজার, দেখো এমন বাজার আজকে হলো। এখন ভিডিও এডিটিং করবো, ভিডিও এডিটিং করার বাকি আছে এখনও। দেখো এতগুলো জিনিস নিয়ে আসলাম। তো দেখো সবজি টবজি নিয়ে আসলাম আজকেও, কালাই ঠালাই, মানে প্রত্যেকদিন বাজার না করে আর দিন পার হয় না এখানে, এরকম একটা সিচুয়েশন আর কি। প্রত্যেক দিন বাজার করতে হয়। কালকেও গেছিলাম ক্যান্টিনে, কালকেও অনেক টাকার বাজার করে আসলাম, আজকেও মানে কি বলবো, একদিন বাজার না করলে হয় না। তো চলো আমি এখন ভিডিও এডিটিং করবো, থামেল বানাবো, ভাত রান্না করবো। এখন 11টা বাজে, আর একটু পরে আমার মেয়েকে নিতে যেতে হবে, ছোটো মেয়েকে। ওর আবার কালকে ইঞ্জেকশন দিয়েছিল 5 বছরে, সেটা আবার কী হয়েছে জানো তো, ফুলে গেছিলো হাতটা, স্কুলে ওরকম করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুল যাবেই ও।
তো এখন আমি মেয়েকে নিতে গিয়ে এই সিদ্ধান্তটা আমাকে নিতে হলো। স্কুলে গেলাম, আর ওখানে একজন আমার বান্ধবী আসলো, ও বলছে চলো, তো আমি বলছি কিসের, তো চলো তোমরা শুনে নাও কি।
শুভ সংবাদটা কি, তোমরা কি শোনার জন্য শুনতে চাও? আমি নতুন করে একটা ক্লাসে অ্যাডমিশন নিলাম, বলো তো কি সেটা, তোমরা কেউ বলতে পারবে? আমি নতুন করে স্কুলে, বলো বলো কি, তোমাদেরকে বলছি, একটু পরে বলছি, দাঁড়াও। কালকে থেকে আবার নতুন করে আবার ক্লাস স্টার্ট হবে। কোন ক্লাস তোমরা কি ভাবছো, কোন ক্লাস, কোন ক্লাস সেটাই ভাবছো তো? তোমরা একটু পরে জানতে পারবে, এগুলো দিব না বীজগুলো। তো কোন ক্লাস, আমি সবজিটা কাটি তারপর তোমাদের বলি যে আমি নতুন করে কোথায় অ্যাডমিশন হলাম, কোন ক্লাস, কিসের ক্লাস। সবজিটা কেটে নিই তারপরে তোমাদের বলি, কারণ তোমরা যদি আগেই শুনতে চাও তাহলে আমার কী হবে বলো তো, একটু তোমাদের জন্য একটা ওটা আর কি রেখে দিয়েছি। তো দেখো কথা বলতে বলতে সবজিও কেটে নিয়ে নিলাম, আর ওদের মধ্যে ভাতও হয়ে গেছে। এখন বাজে 8:15, তাড়াতাড়ি করে ও চলে আসবে, 1:30টার মধ্যে চলে আসবে আমার বর। তো ওও জানে না, কিন্তু ওকে না জানিয়ে, আজকে নিজের হাজব্যান্ডকে না জানিয়ে আমি নতুন একটা ক্লাসে ভর্তি হলাম আর কি, নতুন ক্লাস বলতে পারো, স্কুল ভর্তি বলতে পারো। তো আমার বরকে বলবো, ও এখন কি বলবে, মানে আমার যে এই যে এই ক্লাসে যাওয়াটা কতটা যে ও সাপোর্ট করবে, কতটা কী করবে সেটা ভগবান জানে। তো তোমরা শুনতে চাও না কি? তো চলো বলেই ফেলি, বেশি আর দেরি না করে। আমি আজকের থেকে কম্পিউটার ক্লাসে ভর্তি হয়ে গেলাম, কালকে আমি কম্পিউটার শিখতে যাব। এটাই ছিল সুসংবাদ তোমাদের কাছে, একটা সুসংবাদ। কালকে থেকে আমি কম্পিউটার ক্লাসে যাব, কম্পিউটার ক্লাস করব, কম্পিউটার শিখবো। ভাবতে পারো, দুটো বাচ্চার মা হয়ে এখন আমি কম্পিউটার ক্লাসে ভর্তি হবো, জানো তো? এটাই ছিল সুসংবাদ। তো চলো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিই। দেখো এইটুকু সবজি কেটে নিলাম, এইটুকু সবজি হয়ে যাবে।
বাদ বাকিটা রেখে দিলাম, কারণ পুরি দিয়ে খাবো, পুরি দিয়ে ভালো লাগবে খেতে। তো চলো কালকে থেকে কম্পিউটার ক্লাসে যাচ্ছি, তো দেখি কতটা শিখতে পারি। আমি আগে থেকেই শিখেছি, আমাদের ল্যাপটপ ছিল, ল্যাপটপে শিখেছিলাম, এখন ভুলে গেছি। হয়তো সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, ওই করে করে দিন পার হচ্ছে। আবার কখনো কখনো ভাবছি এই ঘরে না বসে থেকে ওই ওখানে গিয়ে 1-2 ঘন্টা কম্পিউটার শিখবো, ওটাই অনেক। আমার দুটো জিনিস শেখার খুব ইচ্ছা, কী বলতো, একটা সেলাই, একটা হলো আমার কম্পিউটার। কম্পিউটার শিখলে আমার কী হবে বলতো, আমার মেয়েদের কী হবে বলতো, আমার মেয়েরা শিখতে পারবে, আমি ওদেরকে শেখাতে পারবো, ওটাই, ওই জন্য শেখা। তো একটা সেলাই শিখবো। আর এটা দেখো ডাল সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি, মুগ ডাল হবে আজকে, দাঁড়াও না।
দে জলদি জলদি দে, জলদি জলদি।
তারপরে লঙ্কা নিলাম, টমেটো একটা দিয়ে দাও, টমেটো দিব।
না, লঙ্কা তো দেওয়া আছে ওখানে।
আর ও এসে দেখো ও করছে।
দাও, মনে করছি আছে।
দেখো ডাল হয়ে গেল, এখন রান্না করবো সোয়াবিন আলুর তরকারি। দেখো সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি, আর ও নিতে গেলো, আমার মেয়ে আসবে এখন, আর এগুলো ধুয়ে রেখেছি, এগুলো সবজি রান্না।
তো দুপুরে রান্না বান্না প্রায় শেষের দিকে, ভাত রান্না করে একটু ভিডিওটা এডিটিং করছিলাম, কারণ এডিটিং ছিল না তার জন্য। আর এখন ভাত, মুগ ডাল আর হলো ওই যে দেখতে পারলে না কুমড়ো আলু সোয়াবিন দিয়ে একটা সবজি করবো আর কি। তো আর এখানে তেলের প্যাকেটটাতে তেল ছিল, তো তেল একটু ঢেলে নিলাম, আর বাদবাকিটা যেটুকু থাকে তো কড়াতে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে সোয়াবিনগুলো ভাজা করব। তো চলো সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আর ও ডিউটি থেকে এসে বলছে এখনও রান্না হয়নি, তো ও একটু আমাকে হেল্প করছে।
নিতে গেছিলাম পনির, কিন্তু পনির পাইনি, ওই জন্য সোয়াবিন নিয়ে আসলাম ক্যান্টিন থেকে। আর পনির আমার মেয়ে অনেকদিন ধরে খেতে চাইছে, আর অনেকদিন ধরে আমাদের ঘরে পনিরও হচ্ছে না, আর ভেজও মানে নন ভেজও হচ্ছে না।
তো সোয়াবিন নামিয়ে নিলাম, আর এই সবজিগুলো এখন রান্না করব। সবজি ঝোল করব না, একটু মাখা মাখা রান্না করব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আমি কালকে থেকে যাচ্ছি ওই ক্লাস করতে, তো দেখা যাক কত দূর পারি কি পারি না।
এখন দিব দেখো সোয়াবিনগুলো ঢেলে। এটা না বেশি ঝোল করবো না, ঝোল করবোই না বেশি, মানে কি এটা এরকমই কষা কষাই নামাবো।
ওই নিয়ে আসলাম মৌরি। দেখো মৌরিগুলো এখন একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। তো মৌরি ভাজা ভালো লাগে, খাবার পরে একটু মুখে দিলে ভালো লাগে, মৌরি বলো জোয়ান বলো, তো ওগুলোই করে নিচ্ছি। আর তেঁতুলের টক রান্না, তো এখন আর কি তেঁতুলের টক করব। তেঁতুল ভিজে রেখেছিলাম, ক্যান্টিন থেকে নিয়ে আস। আর আমি বলছি তোমরা বসো, চলো খেয়ে নাও, আমি তেঁতুলের টকটা করে যাচ্ছি। আর আমার বর এমন একটা কথা বলছে আমি না হাসে পারলাম না।
তো আজকে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, এখন আমি কিচেন পরিষ্কার করবো, ওরা ততক্ষণে খাক।
তো চলো এখন সবজিগুলো প্লেটের মধ্যে দিয়ে দিই আর ওদেরকে খেতে বলি।
দাঁড়া এগুলো নিয়ে যাও হাতে করে, এগুলো
প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যেখানে কুলার চলছে সেখানে গিয়ে এখন বসে বসে খাবো। রুমটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ওখানে বসে বসে এখন সবাই মিলে খাবো।
এটা সোয়াবিনও খাবে।
তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে।
মাছ মুরগি ডাল, হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, সুন্দর ভিডিওতে। চলো কিচেনটা ক্লিন করে নিই, তারপরে আমি বসে বসে গিয়ে খাবো। তো আমরা ততক্ষণে খেতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। Bye bye.